আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ রসুল রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহ রসুল রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তো আমার সম্মানিত বন্ধুরা, এই যে দেখছেন আজকে সকাল থেকে এখান থেকে ভিডিওটি শুরু করলাম। তো আমি তো সকালে চা খাওয়া দাওয়া করে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছিলাম, নিয়ে কাপড় ভিজে রেখেছিলাম। তো খাওয়া দাওয়া করলাম, করে যে দেখুন আমি আগে সর্বপ্রথম কাপড়গুলোকে কেচে দিয়েছি। যেহেতু এখানে আমার পরা চাদর এবং বাপের বাবুর জ্যাকেট স্যুট সমস্ত এমনি নোংরা হয়েছিল, তো আমি সবগুলোকে এই যে সকাল সকাল আগে কাপড় ধোয়া কাজটা সেরে নিলাম, তারপরে বাকি সমস্ত কাজ করব। তো আজকে তো একদম রোদের অবস্থা খুবই খারাপ, তো আজকে তো সেরকম রোদ ওঠেনি সকাল থেকে। তো রোদ হয়েছিল আবার দুপুরের দিকে ভালোই রোদ হয়েছিল। তো আজকে যে কাপড় কাচলাম তো শুকিয়ে গিয়েছিল। তো আমি এখন সমস্ত কাপড়গুলোকে ভালোভাবে মেলে মেলে দিব। তো দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা প্লিজ ছোট্ট একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে আমি এখন সমস্ত কাপড়গুলোকে মেলে দিচ্ছি। তো আমি বিছানা চাদর, বালিশ কাভার সমস্ত আমি খুলে নিয়েছিলাম আজকে, দিয়ে সব ধুয়ে দিয়েছি। তো এই যে দেখছেন আমার সমস্ত কাপড়গুলো মেলা শেষ। তো এখন আমি নিচে চলে যাব। আর এই যে দেখুন ওই যে সূর্য মামা উকি দিচ্ছে। তো সূর্য মামার আজকে তেজ নেই, তো সকালে তেজ নেই, তো দুপুরের দিকে একটু ভালোই রোদ হবে, দিয়ে শুকিয়ে যাবে। আর এই যে দেখুন এখানে যে আমি যে গ্রিল ফুলের গাছ লাগিয়েছিলাম, তো এই যে দেখুন একটাই মাত্র বেঁচে আছে, আর দুটোকে হচ্ছে আমার কালু খেয়ে ফেলেছিল।
তো একটার মধ্যে এই যে এটার মধ্যে হয়েছিল তিনটেই হয়েছিল, তো দুটোকে তো একদম মুছে খেয়ে ফেলেছে, এই যে দেখুন। আর একটা অর্ধেক ডগাটা খেয়েছিল, তো এই যে আবার গজাচ্ছে। তো আমি তুলে এখানে মানে এটা হচ্ছে চিলিকোটার মধ্যে যেই জানালা থাকে এখানটা, তো ওই যে আমাদের এখানে মানে আমরা জাল লাগিয়ে দিয়েছি নেট। আর এই যে এখানে দেখুন এই ফুলের গাছ টবে হচ্ছে এই যে দেখুন একটা টমেটো গাছ বের হয়েছে। তো গাছটা খুব সুন্দরভাবে হচ্ছে, মাথাটা খেয়ে নিয়েছিল তবু আবারও বের হচ্ছে। তো টমেটো গাছটা হবে, তো আমি ওটাকে তুলিনি, তো দুদিন পানি দেওয়া হয়নি, তো আজকে ভাবছি একটু পানি দিব। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওই গাছটা ভালোই হয়েছে, একদম গ্রিল ধরে নিয়েছে। তো আমি কাপড় চোপড় তো মেলে দিয়ে আসলাম, ফুলের গাছটা নেমে আসার সময় আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে যে আমি রান্না বান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। তো মাংস নিয়েছি, তো ওটাকে রান্না করব। আর গতকালকে যে ডাল রান্না করেছিলাম তো ভরাই আছে, তো আর কিছুই রান্না করব না। আলু ভাজা করেছিলাম সেটাও আছে, তো আলু ভাজা ডাল আছে। আর এখানে মাংস নিয়েছি, মাংসটা রান্না করে নেব, তাহলে মাংস আর ভাত রান্না করব, তাহলে আজকে হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে আমি রান্নার জন্য নিয়ে নিব। তো এই যে এখানে আমি রসুন নিয়ে নিব, আদা, টমেটো সমস্ত নিয়ে আমি এখন কাটা বাছাটা করে নিব, দিয়ে রান্না করে নিব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো এই যে এখন আমি পরিমাণ মতো আদা নিয়ে নিচ্ছি, নিয়ে শিলবাটায় বেটে নিয়ে আসবো। আর একটা টমেটো নেব মাংস দেওয়ার জন্য। তখন আমি নিয়ে নিলাম, এখন কাটা বাছা করে আমি রান্নাটা করে নিব। তো এখন আমার অলরেডি রান্না হয়ে গেছে। তো এখানে আমি বাবুকে গোসল টোসল করে দিয়েছি, দিয়ে ওকে ভাত খাওয়ানোর জন্য ওর জন্য ভাত বাড়ছিলাম। তো এই দেখছেন দু পিস মাংস তুলে নিয়েছি আর ভাত নিয়েছি, ও তো আলু ভাজা খাবে না। তো এর মধ্যে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো ওর জন্য আমি ভাত খুলছিলাম। আর এই যে দেখুন এদিকে ও আঙুলটা মানে একটু কেটে ফেলেছে, মানে ও ব্লেড নিয়ে খেলা করছিল, তো আমি একদমই খেয়াল করিনি। ওকে গা ধুয়ে যে আমি ওকে রোদে বসিয়ে দিয়ে আসলাম যে বাবু তুমি এখানে রোদের মধ্যে বসো। তো আমি ভাত খুলে নিয়ে আসছি, নিয়ে ওখানে রোদে খাইয়ে দিব। তো ও খেলছিল, তো কীভাবে কোত্থেকে ব্লেড পেয়েছে, তো ব্লেডে করে আর আঙুলটাকে একটু মানে কেটে ফেলেছে, তো প্রচণ্ড কাঁদছিল। তো ওকে আগে হাতটা ধরে রক্ত বন্ধ হচ্ছিল না, তো যেহেতু বাচ্চা মানুষ একটুখানি কেটেছে, তবুও প্রচণ্ড রক্ত পড়ছিল। তো আমি ওই যে হ্যান্ডি প্লাস ছিল ওটাকে লাগিয়ে দিলাম। তো এখন আমি বাবুকে খাইয়ে নিব।
তোকে খাইয়ে দিয়েছিলাম, আমিও খেয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে একদম সন্ধ্যাবেলা, মানে রাতে হয়ে গেছে আর কি সন্ধ্যা। তো আমি এই যে বিকালে কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম, তো আর ভাঁজ করা হয়নি। তো এখন আমি কাপড়গুলোকে ভাঁজ করে নিব। আর এই যে বালিশ কাভারগুলো আমি বালিশে লাগিয়ে নিব। তো এই যে আমি বিছানা চাদরটা অলরেডি আগেই বিছিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। তো যে দেখুন খুব সুন্দরভাবে আমি বিছানা চাদরটা বিছিয়ে নিয়েছি। এখন বালিশে কাভারগুলো লাগিয়ে নিব আর কাপড়গুলোকে ভাঁজ করে নিব। তো দেখতে থাকুন বন্ধুরা। তো যে সমস্ত প্রিয় আপুরা এখনও ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং আমার মনে থেকে অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এভাবে আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা প্লিজ সবসময় আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন আমি এখন বালিশ কাভারগুলোকে বালিশে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন বন্ধুরা। এই যে আমি এইদিকে বালিশ কাভারগুলো লাগাচ্ছি আর কাপড়গুলো ভাঁজ করছি। আর ওখানে আমার বাবু দেখুন টপকা টপকি করছে কিভাবে বালিশের মধ্যে।
তো বন্ধুরা, এই ভিডিওটি যেদিন দেখবেন তখন অলরেডি হ্যাপি নিউ ইয়ার মানে নতুন বছর পড়ে যাবে, তাই আপনাদেরকে জানিয়ে রাখছি হ্যাপি নিউ ইয়ার। তো এটা মূলত 2-3 দিন আগেকার ভিডিও ছিল, তো আমি রেডি করে রাখছি। তো যেদিন দেখবেন সেদিন হয়তো বা হ্যাপি নিউ ইয়ারের দ্বিতীয় দিনে দেখতে পারবেন এই ভিডিওটি। তো হ্যাপি নিউ ইয়ারের দিনটা কীভাবে কাটালাম সেটাও আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাতে পারবো না, তবুও জানিয়ে রাখছি হ্যাপি নিউ ইয়ার।
তো বন্ধুরা, সারাদিনের ভিডিও বলতে এটুকুই শ্যুট করতে পেরেছিলাম, তো এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটি। তো আমার সিম্পল জীবনের যে সমস্ত সিম্পল কাজকর্ম থাকে, রান্নাবান্না, একলা জীবন আমার, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় থাকে না, তো যেটুকু রান্না বান্না করি, যে কাজ থাকে সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।